Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টির ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো ওনারা জয়ী হতে পারে কি না। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার প্রশ্ন উত্তর সঠিক দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয়টা জেনে নেই। আপু আপনার নাম?
ফারজানা ইসলাম মেঘলা,
আপু আপনার
মীরা।
কি করেন আপনি?
ক্লাস টেনে পড়ি, স্টুডেন্ট।
আপনি বাসা কোথায়
স্টুডেন্ট।
পাটের বাগ শনি একটা।
আপনার?
যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি।
আচ্ছা, ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখেন?
হালকা, এতটাও না, মাঝে মধ্যে।
কোনো আইডিয়া আছে? একটু আইডিয়া নেই?
না,
দেখি, বাট হালকা ফর ইউতে আসলে পরে তো দেখা হয়।
হালকা মাঝে মধ্যে যখন সামনে আসে তখন
দুই একটা কোশ্চেন করলে পারা যাবে?
চেষ্টা করব।
ট্রাই করে দেখতে পারি।
দুজনকে তিনটা কোশ্চেন করবে, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো।
ইয়েস,
রেডি?
রেডি।
কোন সবজির নাম উল্টো করে লিখলে একই থাকবে? কোন সবজির নাম উল্টো করে লিখলে একই থাকবে?
বলো।
সবজিটা হচ্ছে আমরা রান্না করে খাই, কাঁচা খাই, পাকাও খাই। আমি ভেঙে দিলাম।
রান্না কাঁচাও খাই, পাকাও খাই।
রান্না করে খাই, কাঁচা খাই, পাকাও খাই।
টমেটো?
টমেটোর নামটা উল্টো করে দেখেন যে নামটা সেম থাকে কিনা।
না হোক,
না না,
আর গাছটা একদম সোজা, পাতাগুলো অনেক বড়,
গাছটা একদম সোজা গাছ।
পাতাগুলো অনেক বড়। তাল গাছ উল্টো করে লেখেন সেম থাকে কিনা।
সুপারি গাছ।
আমি কিন্তু টোটালি ভেঙে দিচ্ছি জিনিসটা।
আবার কোশ্চেনটা করেন তো।
কোন সবজির নাম উল্টো করে লিখলে একই থাকবে?
কোন সবজি?
সাপোজ আপনার নামটা কি?
মীরা।
মীরা। নামটা উল্টো করেন দেখেন একই থাকবে, কিন্তু আপনারা তো আর থাকছে না। কিন্তু এমন একটা সবজি আছে যেটা উল্টো করবেন একই থাকবে, সোজা লিখবেন একই থাকবে।
সরি।
আইডিয়া নাই।
সেকেন্ড কোশ্চেনে যাব।
হ্যাঁ,
আচ্ছা, এক লোকে হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়।
এই কি যেন
এক লোকে হাটে যায়, রাস্তায় রাস্তায় চিমটি খায়।
কি যেন লাউ, লাউ নাইলে কুমড়া।
জি, এটা মনে হওয়ার কারণ?
লাউ, কারণ লাউ চিমটি দেয়া দেখে যে এটা ইয়া নাকি।
শিওর?
হুম হুম লাউ
একশো পার্সেন্ট। আপুর মতামত?
হ্যাঁ
লাউ।
আপুর অ্যান্সারটা কি সঠিক নেব?
হ্যাঁ,
আচ্ছা আপু, অভিনন্দন, এটা সঠিক। আমরা কি শেষ কোশ্চেনে যাব?
হ্যাঁ, আমি জানতাম, কারণ দেখলাম
জি।
মুভির বাংলা শব্দের অর্থ কি?
মুভির বাংলা শব্দের অর্থ
সিনেমা।
সিনেমা কি মুভির বাংলা শব্দের অর্থ?
সিনেমাই তো
হয়নি।
মুভির বাংলা শব্দে
ফুলের বাংলা শব্দ?
এটা হচ্ছে যখন আমরা আগে দেখতাম, এখন দেখি না। টিভি একদম সর্বপ্রথম জিনিসটা আলোচনা করত, মুভিটা শুরু হওয়ার আগে আলোচনা হতো জিনিসটা নিয়ে।
মুভির শব্দের
সরি, নো।
হবে না? শেষ করে দেব?
জি।
জি পারে।
আচ্ছা আপু, দুঃখিত, আপনারা জয়ী নন। এখন অ্যান্সার তো পারেননি, জানার কি ইচ্ছা?
হ্যাঁ।
জি।
আচ্ছা, প্রথম প্রশ্ন ছিল কোন সবজির নাম উল্টো করে লিখলে একই থাকবে? এটা হচ্ছে পেঁপে। আমি অনেকবার বলছি এটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, পাকাও খায়, রান্না করে খায়। ইভেন গাছটা অনেক লম্বা, পাতাটা অনেক বড়। আরেকটা প্রশ্ন ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, মুভির বাংলা শব্দের অর্থ কি? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু, ধন্যবাদ। হ্যাঁ।
Thank.